হরহরি তরুণ সেবা সংঘের পরিচালনায় সাত দলীয় নৈশ ক্রিকেট লিগের আয়োজন করা হয়। এই খেলার মঙ্গলবার শুভ সূচনা করা হয়। হরহরি ঈদগার পাশে জানাজার ময়দানে সারা রাত্রিব্যাপী শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়। সাতটি দলকে নিয়ে এই খেলার শুভ সূচনা করা হয়। আগামীকাল এই খেলার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। বিকেল 4টার সময় বিশেষ অতিথিদেরকে নিয়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে খেলার শুভ সূচনা করা হয়। এরপর সাগরদিঘি বিধায়ক বাইরন বিশ্বাসের প্রতিনিধি নুরুল ইসলাম ও ইউসুফ আলী, এছাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান সাহেব একত্রিতভাবে সকলেই খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব সারেন। তরুণ সেবা সংঘের সদস্যরা বলেন, আমরা যুবকদের মাঠমুখী করার জন্য এই খেলার আয়োজন করেছি। এই খেলায় উপস্থিত ছিলেন সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসের প্রতিনিধি নুরুল ইসলাম ও ইউসুফ আলী, পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান সাহেব।
বাঙালির শ্রেষ্ঠ খেলা হচ্ছে ফুটবল, কিন্তু আজ পর্যন্ত কোনো এই বাঙালি কেউ ফুটবলার হতে পারেনি। সেই জায়গায় যে ক্রিকেট, এই বিষয়ে কি বলবেন?
ফুটবল খেলা আমাদের বিশ্বের ভালো খেলা, এটা ঠিক, কিন্তু আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে ক্রিকেট বেস্ট, কারণ ক্রিকেটে আমাদের বিশ্বের বিখ্যাত বিখ্যাত প্লেয়ার আছে। আর আমাদের এখানে বেশ মিডিয়াম বয়স, খুব ভারী বয়স না, যিনারা এক সময় ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছিল, তারা অনেক বড় বড় দায়িত্বে থাকার সত্ত্বেও মাঠে এসে খেলছে। এটা সুন্দর মুহূর্ত এই হরহরি গ্রামে। এনারা সাত দলীয় টুর্নামেন্ট খেলা স্টার্ট করেছে এখানে। এখানে প্রত্যেকটা হরহরি গ্রাম আনাচে কানাচে প্রত্যেকটা কোণা থেকে এরা উঠে এসছে এবং এই খেলার জন্য অনেকেই বিভিন্ন কর্মস্থান, চাকরি কেউ করে বাইরে এবং বিভিন্ন জায়গাতে থাকেন, তারাও কিন্তু এসছেন এখানে সামিল হওয়ার জন্য। এটা দেখে সত্যি আমার খুব ভালো লাগছে। আর এই খেলা আমাদের ক্ষেত্রে, আমাদের ইয়াং ছেলেদের ক্ষেত্রে অত্যন্ত প্রয়োজন, কারণ আমরা সকলেই জানি যে আজকের দিনে শরীর চর্চা ছাড়া অন্য কোনো উপায় নেই। মেডিসিন দিয়ে শরীরের ব্যাধি দূর করা যাবে না। শরীর ঠিক রাখতে গেলে, স্ট্রং রাখতে গেলে, মন মানসিক ভালো রাখতে গেলে প্রয়োজন আছে শরীর চর্চা। শরীর চর্চা বড় পার্ট খেলা। এই খেলা যেনারা ধরে রেখেছেন এবং যেনারা খেলাচ্ছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এরা সমাজের কল্যাণ করছে এবং ভালো কাজ করছে।
ক্রিকেট আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রক্তে রক্তে আছে ইয়াং যুবকদের মধ্যে। ক্রিকেট কথা শুনলে গেলেই মানুষ পাগল। এখন আইপিএল এর সিজন চলছে, তার উপরে এটা একটা বাড়তি পাওনা। খুব খুশি যে স্যার, আমাদের বিধায়ক বাইরন বিশ্বাস আমাদের এখানে পাঠিয়েছে।
এবং উনি শুভেচ্ছা দিয়েছেন ওনার তরফ থেকে কি নুর ভাই তুমি যাও, যে তুমি আমার তরফ থেকে না আসার কারণটা নিয়ে একটু ক্ষমা প্রার্থী হয়ে যাও। এবং উনি শুভেচ্ছা পাঠিয়েছেন এবং অগ্রিম শুভেচ্ছা দিয়েছেন। সাথে সাথে ওনার পিএ সাহেব ইউসুফ সাহেব আছেন, ওনার এক পিএ আছেন সুরাজ রয়, ওনাকেও পাঠিয়েছেন। আমি এখানে এসে খুব আনন্দিত এবং সেই তরুণ সংঘের যে 7 দিবসীয় যে টুর্নামেন্ট খেলাটা তাদের সফলভাবে সফলিত হোক, এটা আমি আশা করছি এবং এই কামনা করে আমি কামনা করছি।
আচ্ছা, এই খেলার পরিপ্রেক্ষিতে কি যুবকবৃন্দ আজকে মোবাইল আসক্ত হচ্ছে, তারা কি এই খেলার পরিবর্তে কি মাঠমুখী হবে বলে মনে করছেন?
দেখুন, এই মোবাইল এমন একটা জায়গায় এমন পৌঁছে গেছে হাতে হাতে মানুষের কাছে যে আমরা মাঠমুখী এখন দেখতে পাচ্ছি না। এই জন্য এটা একটা কারণ, একটা সোশ্যাল মিডিয়াতে যে ক্রিকেট খেলা এখন হাতে হাতে বাথরুম পায়খানাতে যাচ্ছে তবুও মোবাইল নিয়ে যাচ্ছে, খেলা দেখা দিচ্ছে এবং সে ফিল্ডে আসতে মানে খুবই কষ্ট হচ্ছে, মানে আসতে চাইছে না, তো ওরা ঘরে বসে ফ্যানের নিচে যে খেলাটা দেখবো, এই হচ্ছে ব্যাপারটা। তো আমার মনে হয় সেটা না করে মাঠে এসে মানে সঠিক লাইভ খেলাটা দেখলে গেলে ভালো হয় এবং সেখান থেকে শিখতেও পারবে। পরবর্তী জেনারেশন যে আছে তারা তার সিনিয়রদেরকে দেখে শিখতে পারবে, এটা আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত মত যে তরুণ প্রজন্ম অপরকে দেখে শিখবে এবং ক্রিকেটটা যেন আরও এগিয়ে যায়, ক্রিকেটটা এইভাবে চলুক, এই শুভকামনাটা আমরা ঠাকুর তরফ থেকে থাকছে, থাকবে অদূর ভবিষ্যতে এমএলএ সাহেব থাকবে।
হয়ে যাচ্ছে, কিন্তু আপনাদেরকে দেখলাম খেলা প্রেমীদের উৎসাহ প্রদানের জন্য কি আজ এই আয়োজন?
দেখুন, মোবাইলের যে এখন ইউজের যেটা ইউজ হচ্ছে সেটা অনেক পরিমাণে বেড়ে গেছে, ছেলেপেলে মাঠে আসছে না। আমরা হয়তো অনেক আগে খেলেছি, সেই আমাদের জেনারেশনের পরে আর হয়তো মাঠমুখী অনেক ছেলে হচ্ছে না। তো এই প্রচেষ্টাটা এটাই যে যাতে আমাদের যে ইয়াং জেনারেশন সেটা যাতে মাঠমুখী হয়, কিছু একটা খেলতে আসে, শারীরিক চর্চার মধ্যে থাকে, তাহলে কি হবে তাদের খেলার মধ্যে থাকলে যে শারীরিক বিকাশ এবং অন্যান্য যে কাজগুলো সেগুলো ঠিকঠাকভাবে তারা করতে পারবে, ফিজিক্যাল যে ফিটনেস সেটা তাদের ঠিক রাখবে। যার জন্য আজকে আমরা মানে এখানে একটা টুর্নামেন্টের আয়োজন করেছি। সমস্ত গ্রামের যে প্রত্যেক গ্রামের আমাদের 110 জন প্লেয়ার নাম লিখিয়েছিল এখানে, তার মধ্যে 84 জন আপাতত বিক্রি হয়েছে। তারা আজকে 84 জন খেলবে এবং বাকি যে যেনারা বাদ গিয়েছেন বা আনসুল গেছেন তারা পরবর্তীতে ভালো প্রচেষ্টার পরে তারা আবার এই জায়গাতে খেলতে পারবেন। তো তাদের কাছেও একটা প্রচেষ্টা থাকবে যে আমরা পরবর্তী বছরে যাতে আমরা ভালো করে সেই জায়গা তৈরি করে আমরাও খেলতে পারি, এই আশা তারাও করবেন।
আজকে শুভ সূচনা হলো।
হ্যাঁ, আজকে শুভ সূচনা হলো খুব ভালোভাবেই।
আর কালকে ফাইনাল।
কালকে ফাইনাল বিকেল 4টের সময় হয়তো সেমিফাইনাল আর ফাইনাল, সিজন 4-এর ফাইনাল স্টার্ট হবে। আমরা
ফাইনালে আপনার যারা জিতবে এবং যারা জিতবে না তাদের কি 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 দিচ্ছে?
দেখুন, সেমিফাইনালে ওঠা যে টিমগুলো, চারখানা টিম যে সেমিফাইনালে উঠবে, প্রত্যেকের জন্যই আমরা ট্রফি রেখেছি এবং এই খেলায় যে সমস্ত টিম অংশগ্রহণ করছে প্রত্যেককে একটা সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। এবং যতটা প্লেয়ার এখানে 84টা প্লেয়ার আমাদের অংশগ্রহণ করেছে, প্রত্যেককেই আমরা একটা করে ট্রফি দিচ্ছি, সঙ্গে যা বিক্রি হয়েছে যে দর সেটা দিচ্ছি, প্লাস জার্সি দিচ্ছি এদের মনোবল উৎসাহিত করার জন্য।